বনে হঠাৎ হইচই পড়ে গেল। খবর এলো, জলহস্তী আর কুমিরের মধ্যে মারাত্মক ঝগড়া। জলহস্তীর অভিযোগ, কুমির তার পুকুরে এসে মাছ চুরি করে খাচ্ছে। কুমির বলছে, এই পুকুর তো আমার পূর্বপুরুষদের। বিচারসভার ডাকল রাজা সিং। সব প্রাণী এসে জড়ো হল। জলহস্তী গর্জে উঠল, মহারাজ, কুমির আমার মাছ খেয়েছে, আমি দেখেছি নিজের চোখে। কুমির ফোঁস করে বলল, মিথ্যে, ও নিজেই বেশি মাছ ধরে রেখে দেয় আর বলে আমি চুরি করেছি। সিংহ রীতিমতো বিপদে পড়ে গেল। প্রমাণ নেই, সাক্ষী নেই। ঠিক তখনই এগিয়ে এল আমাদের চতুর Orora. সে শান্ত গলায় বলল, মহারাজ, আমি একটি প্রশ্ন করব কুমিরকে, তার উত্তরেই বোঝা যাবে সে দোষী কিনা। সবাই কৌতূহল নিয়ে তাকিয়ে রইল। Orora বলল, কুমির ভাই, আপনি যদি সত্যিই নির্দোষ হন, তবে বলুন তো, গতকাল পুকুরে কয়টা মাছ ছিল? কুমির গোগো করে বলল, মানে আমি কিভাবে জানব? Orora সঙ্গে সঙ্গে বলল, আপনি যদি জানেন না, তাহলে আপনি কি করে বলেন আপনি মাছ খাননি? আপনি তো বলছিলেন মাছ গায়েব হয়নি। যদি আপনি পুকুরের মাছের হিসাবই না জানেন, তাহলে সেটা বলার অধিকারই বা কোথা থেকে পেলেন? সবাই চুপ। জলহস্তী গর্জে উঠল, ঠিকই তো, আমি প্রতিদিন গুনে রাখি। গতকাল অন্তত দশটা মাছ কম ছিল। কুমির এবার অপ্রস্তুত হয়ে পড়ল। সে ধরা পড়ে গেল। Orora প্রমাণ করে যে বুদ্ধি, ধৈর্য এবং সঠিক প্রশ্নই সত্যের আলো জ্বালায়। আপনি কি এই ধরনের আরও গল্প পেতে চান? তাহলে FoxTalks চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।